যেন আজহার নাকি মাজার একজন আছে, আইরে রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আপনার লেগে রাজনীতি করেন, জামাতে জয়েন করেন। আপনাদের
দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু।
নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ বিগত 17 বছর ধরে যে পথে হেঁটেছেন, ঠিক সেই পথে, সেই পায়ে, মানে সেই পার সাথে পা মিলিয়ে বিএনপি হাঁটছে। আজকে সেই ধারাবাহিকতা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের দেশে, প্রবাসে, কাছে দূরে যে যেখানে আছেন সকলেই আজকের ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন পুরো ভিডিওটি দেখে। আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা পুরো ভিডিও না দেখে কিছুই বুঝতে পারবেন না। আমি বিনীতভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন। সম্মানিত ভিউয়ার্স, বিগত 17 বছরের মধ্যে আওয়ামী লীগের বর্তমান যে পরিস্থিতি, ঠিক তেমনি বাংলাদেশের যেই আসুক ক্ষমতায় বা যে আসবে ক্ষমতায়, তাদের পরিস্থিতি যেন এমনটি না হয়, এটা আশা করছি। এর আজকের প্রেক্ষাপটে এটার জন্য বলছি যে মিজানুর রহমান আজহারিকে যখন দেশ থেকে ত্যাগ করা বা দেশ থেকে তাড়ানোর জন্য পরিকল্পনা করলো হাফিজুর রহমান কুয়াকাটা বা চরমোনাইপন্থী কিছু মৌলবী এবং সাবেক ধর্মমন্ত্রী, তিনি মারা গিয়েছেন, তিনি কি বললেন? আজহারি, মাঝহারি, টাজহারি বিভিন্ন রকম বলেছেন। একজন আলেমকে হেয় করা, কটাক্ষ করা এবং তাকে জনসম্মুখে লাঞ্ছিত করা, এটাকে কোন শিক্ষা শিক্ষিত বলতে পারেন? কোনো মানুষের শিক্ষিত বলতে পারেন, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত যদি না হয় তিনি এই কাজটি করতে পারেন। সুতরাং আওয়ামী লীগের যে মন্ত্রী ছিলেন তিনি যে কথাগুলো বলেছেন আপনাদেরকে এখনই শোনাবো।
আজহারি মাঝহারি গাজহারি এগুলো যে সমস্ত কথাবার্তা বলে অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট।
বসে কে যেন আজহার নাকি মাজার।
এখন শুনেছেন ভিডিওটি, এখন দেখেছেন। এরপরে বিএনপির বর্তমান শামসুজ্জামান দুদু তিনি কি বলেছেন? তিনি বর্ষিয়ান রাজনীতিবিদ, সিনিয়র রাজনীতিবিদ, তিনি তো শুধু বলছেন না, বিগত দিনই রুহুল কবির রিজভী তিনিও এই কথাগুলো বিভিন্নভাবে বলেছেন। আওয়ামী লীগের সাথে হুবহু মিলে গেছেন, আওয়ামী লীগের সাথে হুবহু মিলে গেছেন এবং ভারতের নতজানু পররাষ্ট্রনীতিকে তারা সবসময় মাথায় করে রাখতে চায়। এই মাথায় করা রাখা অভ্যাসকে কেন্দ্র করে আজকে জামাত এবং বিএনপির মধ্যে এই দ্বন্দ্বকে চূড়ায় উতরায় উঠতে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই জন্য গুরুত্বপূর্ণ মনে করছি যে বিগত 17 বছর ধরে, 16 বছর ধরে স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি হাসিনারা বা তার দোসররা যেভাবে চলেছে, ঠিক তেমনি করে আজকের নতুন একটি দল যারা বিএনপি রাজনীতি নিয়ে চলে, জাতীয়তাবাদী রাজনীতি অনুসরণ নিয়ে চলে, কিন্তু তাদের মধ্যে কেন এই আমি কলা খাইনি কিন্তু ঠাকুর ঘরে কিরে আমি কলা খাইনি, এইটার বিব্রতকর পরিস্থিতি বলছে। আজহারি, মিজানুর রহমান আজহারি বলছেন, জামাতকে নিয়েও তো বলতে পারেন।
জামাত ইসলামীকে নিয়েও তো বলতে পারেন যে আমি আগামীতে যারা ক্ষমতা আসছেন তারাও খাওয়ার জন্য রেডি হয়ে গেছেন। তিনি তো নাম ধরে বলেননি, আওয়ামী লীগকে বলতে পারেন, জামাত ইসলামীকে বলতে পারেন, বিএনপিকেও বলতে পারেন। কিন্তু সবচেয়ে বেশি লেগেছে বিএনপিকে, বিএনপির পক্ষে বেশি লেগেছে। কেন লেগেছে? তার মধ্যে দেখেন এই যে গোলাম ময়লা রনি, গোলাম ময়লা রনি তিনি কিন্তু এই শেখ হাসিনার দোসর ছিলেন, তারপরে আবার এই জাতীয়তাবাদী দলে আসলেন। এখন তাকে নমিনেশন দেবে না বা দলে ডাকছে না, দলে আসছে না, এই বিভিন্ন বিব্রতকর অবস্থায় থেকে তিনি কিন্তু এখন আওয়ামী লীগের দালালি শুরু করছে। আবার যখন বিএনপিতে আসবে তখন বিএনপির দালালি শুরু করবে। ঠিক তেমনি এই একই সিস্টেমে হারুনুর রশিদকে, মানে বিএনপির হারুনুর রশিদকে কিন্তু দলে এতদিন দেখা যায়নি, 5ই আগস্টেও দেখা যায়নি, বিপ্লবেও দেখা যায়নি, তার আগেও দেখা যায়নি, পরেও দেখা যায়নি। ইদানিং হঠাৎ করে দুই একদিন তিনি মাথা চাড়িয়ে দিয়ে উঠছে, মানে তিনি আবার দলে আসার জন্য একটি সুযোগ পাচ্ছেন, একটি গুঞ্জন পাচ্ছেন। তাকে দল থেকে নিচ্ছাচ্ছিল না, কিন্তু দলে আসবেন এরকম একটা মনোভাব নিয়ে আবার হঠাৎ করে আসছেন। তা কী ধরে আসবে? আজহারি, মিজানুর রহমান আজহারিকে নিয়ে একটু কটূক্তি করে ধর্ম ব্যবসায়ী টেবসায়ী বলে আবার আসার চেষ্টা করছে। আজকে তার ধারাবাহিকতা সে ভিডিওটি দেখুন, দেখে আপনার মন্তব্য করুন।
দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে। ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয়, ধার্মিক নয়। ধার্মিক তারাই যারা ধর্মভীরু। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন। আজকে বিএনপিকে কটাক্ষ করে, বিএনপিকে উদ্দেশ্য করে যারা বিভিন্ন ধরনের কথা বলতে চায়, আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না, তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে।
এরপরে কি বলছে আওয়ামী লীগ?
ঠিক।
ঠিক আমি যেটাই বলেছি যে আওয়ামী লীগ যেভাবে পা মিলিয়ে চলেছেন, যেভাবে 17 বছর ধরে চলেছেন, ঠিক তেমনি বিএনপি কেন চলছে, এই কথাটি কেন বললাম? মানে তারা যে কাজটি করেছেন, মানুষের কাছে হেয় হয়েছেন, মানুষের কাছে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন, মানুষের অপ্রিয় হয়েছেন, জনরোষ থেকে ছুটে গেছেন, এই অবস্থায় যে প্রেক্ষাপট তৈরি করেছিলেন, ঠিক সেই কাজগুলা বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই শুরু করেছেন। কিন্তু কেন? তাদের যে অসংখ্য পথ খোলা, আগামীর সংবাদ, আগামীর নিউজ বা আগামীর ক্ষমতা তো তাদেরই যাবে। আমরা প্রকাশ্য দেখতে পাচ্ছি যে তারা আগামীতে ক্ষমতাসীন হয়ে বাংলাদেশের মসনদ দখল করবে বা তাদের আন্ডারেই চলে যাবে। তাদের কেন এই ভুলভাল বক্তব্য দেওয়া, জনরোষে বিপদে পড়া, জনগণের বিচ্ছিন্ন হওয়া, ঐক্যমত দ্বিমত করা, এই কারণ কেন? এখন ইশরাক সাহেব কি কথা বললেন? ঢাকার সবচেয়ে প্রবীণ একজন রাজনীতিবিদ, বর্ষিয়ান নেতা সাদেক হোসেন খোকা, তার সন্তান কি বলছেন দেখেন।
হাসিনার যারা দোসররা রয়েছে, যারা তার গুম খুনের সহযোগী ছিল, গত 16 বছরে একদলীয় শাসন ব্যবস্থায় যারা সহযোগী ছিল, তারা কিন্তু এখনো বাংলাদেশে রয়ে গিয়েছে। বিশেষ করে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে তারা এখন বহাল তবিয়তে রয়েছে এবং তারা ষড়যন্ত্র করে চলেছে। এখনো বিএনপির বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আমার দৃষ্টিতে গত কয়েকদিনে কয়েকটি বিষয় এসেছে যেটির ব্যাপারে আসলে না বললেই নয়।
এই জন্য বাংলাদেশের রাজনীতি হচ্ছে প্রতিহিংসার রাজনীতি।
গতকাল আমরা একটি বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে।
এক দলকে দাবানো যায় কিভাবে, অন্য দলকে থামানো যায় কিভাবে, এ করে ওর গিবত, ও করে এর গিবত, এইটা থেকে বেরিয়ে আসতে হবে।
তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে
দেশের মানুষকে, দেশের মাটিকে, এদেশের সার্বভৌমত্বকে সর্বক্ষেত্রে সর্বাঙ্গীন মঙ্গল বা সুন্দর করার জন্য দেশের প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান বা যে ধর্মের হোক না কেন, প্রত্যেকটি মানুষ ইমানই দায়িত্ব থাকবে, এ দেশটার প্রতি ভালোবাসা থাকবে, যে দলের হোক না কেন, যে মতের হোক না কেন, দেশের জন্য ভালো কিছু করার। আর যদি ভালো কিছু করতে হয় তাহলে দেশের মানুষকে এই প্রতিহিংসার রাজনীতি থেকে বের করতে হবে। আপনি আজকে বিএনপিতে আসেন, হ্যাঁ থাকতে পারেন, আজকে আওয়ামী লীগে আসেন থাকতে পারেন, জামাত ইসলামীতে আসেন, জাতীয় পার্টিতে আসেন, বিজেপিতে আসেন, বিভিন্ন পার্টিতে আসেন, অসংখ্য, ডাজ not matter. আমরা দেশে 10টা দল থাকতে পারে বা 100টি দল থাকতে পারে, প্রত্যেকটি দলের কর্মী সমর্থক সব কিছু থাকতে পারে, তাদের দলের নেতাগত থাকতে পারে। গণতন্ত্রের যদি গণতন্ত্রকামী দল হতে হয়, গণতন্ত্রকামী একটি দেশ পরিচালনা হয় গণপ্রজাতন্ত্রী নিয়ন্ত্রণে, তাহলে প্রত্যেকটি মানুষের পছন্দ থাকতে পারে। আমি সাদা জামা গায়ে দিয়েছি বা কালো কোটি পরেছি, আপনি তো লাল কোটি পরতে পারেন, কালো পাঞ্জাবি গায়ে দিতে পারেন, কোনো ব্যাপার না। প্রত্যেকটি মানুষের স্বাধীন মত প্রকাশ করার অধিকার আছে। এ দেশটার প্রতিহিংসা করে কী লাভ? আর প্রতিহিংসা করা মানুষের জন্য কি ক্ষতি, এই দেশের জন্য কি ক্ষতি? এই দেশের যে পরিস্থিতি, প্রতিহিংসা হচ্ছে কাল হয়েছে। এ যখন যায় ও তখন আসে, আর ও যখন আসে তখন ওকে ধরো, ওকে মারো, ওকে জেলে ভরো, কাটো, হত্যা করো, ফাঁসি দাও, এই কাজটাই হচ্ছে কাজ। কিন্তু দেশ উন্নয়নকে, দেশের এগুলো আমাদের দেশের কাজ। আর বহির্বিশ্বে তারা কি করে, যখন যারা সুযোগ পায় তখন তাদের দেশকে ডেভেলপ করার জন্য ব্যস্ততায় থাকে, তাদের কোনো সময়ই নেই কাউকে প্রতিহত করার, কার বিরুদ্ধে প্রচারণা করা, এরকম কোনো সময় না। তাদের কাজ হচ্ছে দেশের মান উন্নয়ন করা, দেশের মানুষকে ভালো কিছু দেওয়া এবং দেশকে প্রযুক্তির দিক থেকে আপডেট বা লেটেস্ট অপশনে নিয়ে যাওয়া, লেটেস্ট ভার্সনে আপগ্রেড করা, দেশের মডেল উন্নয়ন করা। আর আমাদের সিস্টেম হচ্ছে যখন ক্ষমতা আসবো আমরা একে অপরকে গুম করবো, খুন করবো, হত্যা করবো, জেলে ভরবো, মিথ্যা মামলা দেবো, এইসব তালবাহানা করে আমাদের ডেভেলপের কথা ভুলেই যাই আমরা। সুতরাং আজকের বিষয়টি আপনাদের এই জন্য মনোযোগী বললাম যে আওয়ামী লীগ যে পথে হেঁটেছেন, যে কথা বলেছেন, যেভাবে চলেছেন, বিএনপি ভাইরা কেন সে পথে হাঁটছেন? আজহারি হুজুর তো আসলে বিএনপির নাম করে না। আগামীতে যারা আসছে তারাও খাওয়ার জন্য রেডি হতে, আমিও বলছি, হ্যাঁ কেন বলছি, হ্যাঁ জামাতও আসতে পারে আগামীতে, হয়তো আপনাদের কাছে ভালো লাগতে নাও পারে যে জামাত আসবে না, কোশ্চিনকালে জামাত আসার সুযোগ নেই, হ্যাঁ নেই, কিন্তু জামাতও তো আসতে পারে, বলা যায় না। কেন পারে? আজকে ছাত্ররা যারা মন্ত্রী হয়েছেন তারা কি কখনো ভেবেছিলেন তারা মন্ত্রী পদে বসবে? তাও তো সেটা হয়ে গেছে। তো জামাতও তো কখনোই ভাবেনি তারা আগামীতে ক্ষমতা আসবেন, তাও তো হতেও পারে। সুতরাং আজকের ভিডিওটিতে বিশেষভাবে কমেন্ট করবেন, আপনার ব্যক্তিগত মতামত দিয়ে, সুচিন্তিত মতামত দিয়ে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।